ছবি তুলে সাথে লেখা করে দিলেন। এই তিন চারটে মিলিয়ে কটা চারা নিয়ে রাখ।
আসেন, হইছে তো নাকি? না আরো কাজ আছে, কিন্তু দানা যে ছোট,
আচ্ছা, গাড়ি ধরে রাখেন না, গাড়ি ধরে রাখেন না,
গাড়ির টাকা দিয়ে দেন, দিয়ে ছেড়ে দেন, পারবেন।
গাড়ি ধরে রাখেন না, গাড়ি ছেড়ে দিন।
আমি কতক্ষণ খাড়া থাকলাম দেখাচ্ছে এরা করছে দেখাচ্ছে কই কই, আমি দেখলাম, তারপর
তাহলে তো আপনার অনেক দেরি হবে।
আমাদের যেহেতু ভাইয়ের সাথে কথাবার্তা বলতে হবে।
করছে মানে চলে গেল, পারা গেল। আমি বললাম এত তাড়াতাড়ি পারা গেলে আমাকে কয়া যাবে না।
তারপর কি খবর?
খবর ভাই আর কোয়েন না, ডাক্তারের কাছে ছিলাম।
তুমি একটা কাম করলে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাজটা হলে সব সাল মিলে
প্রিয় আঙুর চাষি ভাইয়েরা, আমরা এখন এসেছি এই যে নাটোরে আমজাদ ভাইয়ের আঙুর বাগান দেখতে। কি সুন্দর মিষ্টি টসটসা ভ্যালেজ আঙুর চাষ করেছে আমজাদ ভাই। দেখেন, এক এক থলি আপনার 1 কেজি করে আঙুর, অত্যন্ত মিষ্টি এবং লাল। দেখেন প্রচণ্ড আকারে হয়েছে।
হ্যাঁ, ছোটখাটো যে থোকাগুলো আছে ওখান থেকে ছিল, বড়
এগুলো হচ্ছে ভ্যালেজ জাতটা।
ভাই ওখানে মেলা প্রোফাইল লাগবে, সব অ্যালুমিনিয়াম,
বাইকনুর জাত চাষ হচ্ছে বাংলাদেশে অত্যন্ত বাণিজ্যিক আকারে।
সব অ্যালুমিনিয়াম।
সব প্রোফাইল লাগবে।
তারপরেও এই ভ্যালেজ জাতটা
বাইরে থেকে চালান যাবে না,
এই
চেক করে দেখো,
হ্যাঁ
খুব ডিমান্ডেবল একটি জাত, যেটা নাটোরে আমজাদ ভাই চাষ করেছে পলিনেট হাউসে।
দেখো বাইরে থেকে চালান যাবে।
আর ধরেন ধরি হয়ে পাও তুলবেন।
দেখছেন তো, আমরা যশোর চৌগাছা থেকে এটা দেখতে এসেছি আমি এবং এই যে আমার পাশে নুর নবী ভাই,
ঝিনাইদহ মহেশপুর নাটিমা।
ওই দুই তালের অবস্থা কি দেখো তো, ওই দুই তালের
ঝিনাইদহ জেলা, এই ঝিনাইদহ জেলার মহেশপুর থানার অন্তর্গত নাটিমা গ্রাম।
মুখ টুক যদি বাইরে বাইরে চাপান যায় না,
হ্যাঁ, মুখ বাইরে চাপাই দিয়ে যদি কন রুটিন কে দিতে হয় তাহলে।
তো আমরা এই দুই ভাই এই বাগান দেখতে এসেছি।
হ্যাঁ তো ওটাই করে দাও, আমার ওইটা তো দরকার না।